আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আশা করি সবাই ভালো আছেন। এই যে ফুটবল খেলার যে বাচ্চার ছবিটা, অনেক পুরনো ছবি। আমরা যে সময় ছোট ছিলাম ওই সময় শুক্রবারে যে ছবি দেখতাম 3টা থেকে 6টা পর্যন্ত সার্ফ এক্সেলের অ্যাডভার্টাইজটা দিত, বাচ্চা ফুটবল খেলার মাঠে গিয়ে সে কাপড় অনেক ময়লা হইতো। এটা নিয়ে অনেক মজার একটা অ্যাডভার্টাইজ ছিল। যাই হোক, কথা বেশি লম্বা করব না, আপনাদের ব্যস্ত সময় আমি নষ্ট করব না। এখন এই যে হচ্ছে সার্ফ এক্সেল, আগের বাচ্চাটা ছোট ছিল, অনেক ছোট ছিল বাচ্চাটা, এখন বাচ্চাটা কিছু বড় হয়েছে। সার্ফ এক্সেলে যে এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট, হাফ কেজি আপনার এই যে লেখা আছে 500 গ্রাম ওজন। এই যে 500 গ্রাম ওজনের সার্ফ এক্সেল, আগে এটা মনে হয় 140 টাকা ছিল। হাফ কেজি সার্ফ এক্সেলের দাম আমরা 140 টাকা ছিল। এখন ইনশাল্লাহ দাম ভালো কমছে, অনেক কমছে, কোম্পানি অনেক কমাইছে। আর আমার ব্যক্তিগত দিক থেকেও কিছু ছাড় দেওয়া হচ্ছে। তো এবার এসে আপনার এই পাউডারটা যদি নেন, হাফ কেজির পাউডার 100 টাকা নিতে পারবেন। যদি কারো লাগে ইনশাল্লাহ আসবেন। আবার আরেকটা পাউডার আছে আপনার এই যে ছোটো 200 গ্রাম, এর ওজন হলো 200 গ্রাম। ওজনটা দেখাতেছি আপনাদেরকে, এক একটা প্যাকেটের ওজন এক এক জায়গায় থাকে লেখা। যাক যাই হোক, 200 গ্রাম আপনারা দেখে নেবেন। 200 না সরি 180 গ্রাম। এই যে 180 গ্রামের সার্ফ এক্সেল পাউডার 50 টাকা, মাত্র 50 টাকা, মূল্য 50 টাকা মাত্র। তো আপনারা আরেকটু কমে নিতে পারবেন আমার কাছ থেকে, 45 টাকা রাখবো। রিন 200 গ্রামের 40 টাকা করে বিক্রি করে, এখন সার্ফ এক্সেল পাইতেছেন আপনারা রিনের দামে একটু বেশি দাম। তো ইনশাল্লাহ যদি কারো লাগে আসবেন, দিয়ে দিব। সার্ফ এক্সেল 180টা হচ্ছে, 180টা হচ্ছে আপনার 45 টাকা। আর সার্ফ এক্সেল হাফ কেজিটা হইল শুধু 100 টাকা নিতে পারবেন আপনারা। হাফ কেজির পাউডার 100 টাকায়। যদি কারো লাগে আসবেন, রাধাগঞ্জ বাজার, Agrani bank road, Mamun varieties store বা ব্যাংক মামুন বললে অনেকে দেখায় দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।